নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন হে মহাজীবন গ্রন্থ থেকে বেগম রোকেয়ার সংক্ষিপ্ত জীবনী। যে কয়েকজন সংখ্যালঘু বাঙালি মহিলা সমাজ এবং জীবনে প্রতিষ্ঠা লাভ করেছেন, বেগম রোকেয়া তাঁদের অন্যতমা। তাকে আমরা একাধারে একজন সাহিত্যিক এবং সমাজ সংস্কারক বলতে পারি। 19 শতকটিকে বলা হয় বাংলা তথা ভারতের নবজাগরণের বা রেনেসাঁর যুগ। এই সময় একাধিক প্রাতঃস্মরণীয় মানুষের আবির্ভাব ঘটে যায়। বেগম রোকেয়া তাঁদের অন্যতমা। তিনি চেয়েছিলেন অশিক্ষার অন্ধকারে ডুবে থাকা বাঙালি মুসলমান রমণীদের শিক্ষার সারণীতে নিয়ে আসতে। মেয়েরা কেন চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে কায়িক পরিশ্রম করে জীবন কাটাবে, এটাই ছিল তার ব্যথিত প্রশ্ন। সে সময় মেয়েদের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই ছিল না। নানা ধর্মীয় অনুশাসনে তাদেরকে বন্দিনী করা হতো। আর ছিল পদে পদে কুসংস্কার। বেগম রোকেয়া এমনই এক দুঃসহ পরিবেশের মধ্যে পৃথিবীর আলো দেখেছিলেন। তার জন্ম হয় 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার এক মুসলিম রক্ষণশীল পরিবারে। তিনি জন্মেছিলেন খয়দাবন্দ গ্রামে। তার পিতার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আলী সাহেব। তার মায়ের নাম রাহাতুন্নেসা সাবেরা চৌধুরানী। তাঁরা ছিলেন দুই ভাই আর তিন বোন। রোকেয়ার বাবা প্রচুর ধন সম্পত্তির মালিক ছিলেন, এ কথা সত্যি, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত ধর্মান্ধ। মনে হয় এমন পরিবারে জন্মেছিলেন বলেই বোধহয় রোকেয়া ধর্মের কালো অন্ধকার দিকগুলিকে চিনতে শিখেছিলেন। তাঁরা দুই ভাই কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করতেন। আধুনিক শিক্ষার প্রভাবে সেন্ট জেভিয়ার্স আগের থেকে অনেক উন্নত হয়ে উঠেছে। তারা সংকল্প করলেন নিজেদের বোনদেরকেও শিক্ষা দিয়ে কুসংস্কারের অভিশাপ থেকে বাঁচাতে হবে। মেয়েদের শিক্ষার ব্যাপারে উদ্যোগী হওয়াতে জহিরুদ্দিন সাহেবকে তার আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা পরিত্যাগ করে চলে যায়। রোকেয়ার মা ছিলেন বিখ্যাত ঢাকার চৌধুরী পরিবারের মেয়ে। তিনি পর্দা প্রথা মেনে চলতেন, তবে ছেলে মেয়েদের পড়াশোনার খবর রাখতেন। তার উৎসাহেই রোকেয়া এবং তার দিদিরা পড়াশোনার জগতে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন। লেখাপড়ার প্রতি রোকেয়ার সহজাত আকর্ষণ দেখতে পাওয়া গেল। তিনি বাংলা ছাড়া আরবি এবং ফারসি ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেন। তবে রোকেয়ার মন কিন্তু এতটুকুতে তৃপ্ত হতে পারেনি। তিনি নতুন নতুন বাংলাও ও ইংরাজি শব্দ শেখার জন্য মায়ের কাছে আবদার করেন।
দুই সহোদর এবার এগিয়ে এলেন। মায়ের পরামর্শে তারা রোকেয়ার পড়াশোনার যাবতীয় ব্যবস্থা বাড়িতেই করলেন। এক ইংরেজ মহিলা শিক্ষিকাকে নিযুক্ত করা হলো, কিন্তু এই সুযোগ বেগম বেশি দিন পাননি। তখনকার দিনে সমাজে কেউ মেয়েদের পড়াশোনাকে খোলা মনে মানতে পারতেন না। রোকেয়ার বেলাতেও এই ঘটনা ঘটল। বাড়ির অন্তঃপুরে বিদেশিনী যাতায়াত করছে, এতে পর্দা প্রথা বিঘ্নিত হতে পারে। এই ব্যাপারটি নিয়ে আত্মীয় স্বজনরা সমালোচনায় মুখর হয়ে উঠলেন। প্রতিবেশীরাও ওই বিদেশিনীর শিক্ষায় এদের সহ্য করতে পারতেন না। তাই রোকেয়ার জীবনের একটি মস্ত বড় স্বপ্ন বাস্তবায়িত হতে পারল না। তিনি ইংরেজি ভাষা শিখতে চেয়েছিলেন, কিন্তু সেই ইচ্ছায় ছেদ পড়ে গেল। এইভাবে কেটে গেল কিছুদিন। এগিয়ে এলেন বড় দাদা করিম উন্নেসা। তিনি রোকেয়ার পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। 8-9 বছর বয়সেই তিনি বাড়ির পরিবেশের মধ্যেই গৃহশিক্ষকদের সহযোগিতায় ইংরাজি এবং বাংলা শিক্ষা লাভ করেন। অবশ্য এজন্য তাকে অনেকের কাছ থেকে নিয়মিত অপমান এবং গঞ্জনা সহ্য করতে হয়েছে। কিন্তু রোকেয়া কখনো নিজের ভাগ্যকে দোষারোপ করেননি, এমনকি কখনো পিছিয়ে পড়েননি। সমস্ত বাধা বিপত্তি নীরবে সহ্য করার মতো সহনশীলতা তার ছিল। 9-10 বছরের বালিকা হলে কি হবে, বেগম রোকেয়া ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। তিনি বুঝতে পেরেছিলেন এই বোরখা প্রথা দূরীভূত না হলে বাঙালি মুসলমান মেয়েদের উন্নতি সম্ভব নয়। রোকেয়ার বড় দিদির বিয়ে হয়েছিল মাত্র 13 বছর বয়সে। সে যুগে এই বয়সেই মেয়েদের বিয়ে দেওয়ার রীতি ছিল। মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছার কথা কোথাও বলতে পারত না। রোকেয়া সারা জীবন তার বড় দিদির কথা বলে গেছেন। তিনি বড় দিদির স্নেহ কখনো ভুলতে পারেননি। কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ পরবর্তীকালে রোকেয়া তার ইংরাজি পত্রিকা সুলতান হ্যাজ ড্রিম এবং বাংলা গ্রন্থ মতিচুর দ্বিতীয় খণ্ড বড় দিদিকে উৎসর্গ করেন। মাত্র 16 বছর বয়সে রোকেয়ার বিয়ে হয় বিহারের ভাগলপুরবাসী সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে। রোকেয়ার সৌভাগ্য, এই ভদ্রলোক ছিলেন উদার এবং প্রগতিশীল মনের। তিনি ছিলেন হিন্দি ভাষী, কিন্তু বাংলা ভাষা খুবই ভালোবাসতেন, সওয়াল করতেন। বিয়ের পর রোকেয়া স্বামীর সহযোগিতায় ইংরাজি ভাষায় বিভিন্ন গ্রন্থ এবং সংবাদপত্র পাঠের সুযোগ পেয়েছিলেন। এছাড়া জীবনবিজ্ঞান, রসায়নশাস্ত্র, অর্থনীতি, গার্হস্থ্য বিজ্ঞান প্রভৃতি বিষয়ে বই পড়ার সুযোগ পান। তখন ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন শুরু হয়ে গেছে। রোকেয়া এই আন্দোলন সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল ছিলেন। এই ক্ষেত্রে স্বামী তাকে নিরন্তর সহযোগিতা করেছেন। বিয়ের 10 বছর পর রোকেয়া বিধবা হন। 1909 সালের মে মাসে তার স্বামীর মৃত্যু হয়। বিহারের ভাগলপুরে তাকে সমাহিত করা হয়। মৃত্যুর আগে স্বামী তাকে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করতে বলেছিলেন। হয়তো উনি বুঝতে পেরেছিলেন যে আর বেশি দিন পৃথিবীতে থাকবেন না। ওনার অবর্তমানে রোকেয়ার সময় কাটবে কি করে? তাছাড়া রোকেয়া যে মহিলাদের উন্নতিতে আন্তরিকভাবে প্রয়াসী, এই খবর তিনি জানতেন। স্বামীর মৃত্যুর পর রোকেয়া ভাগলপুরে Sakhawat memorial girls স্কুলের ভিত্তি স্থাপন করেন। কিন্তু সাখাওয়াতের প্রথমা স্ত্রীর কন্যা এবং জামাই সম্পত্তি নিয়ে দুর্ব্যবহার করতে থাকেন। শেষ পর্যন্ত রোকেয়া 1910 সালে 3রা ডিসেম্বর কলকাতায় চলে আসেন। কলকাতায় একটি গার্লস স্কুল স্থাপন করেন। এখন তার প্রতিষ্ঠিত Sakhawat memorial girls school শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষের মধ্যে একটি উন্নত আধুনিক পরিষেবা সম্পন্ন মহিলা বিদ্যালয়ের স্বীকৃতি পেয়েছে। 1910 সাল থেকে বেগম রোকেয়ার লেখা গল্প, কবিতা, প্রবন্ধ বিভিন্ন পত্রপত্রিকায় পাতায় ছাপা হতে থাকে। তাঁর লেখনের মধ্য দিয়ে তিনি অসহায়া নারীর ব্যর্থতা, জীবনের হাহাকারকে পাঠক পাঠিকার সামনে তুলে দিতে চাইলেন। পরপর 5টি বই প্রকাশিত হলো: মতিচুর, সুলতানা হ্যাজ ড্রিম, মতিচুর দ্বিতীয় খণ্ড, পদ্মরাগ এবং অবরোধবাসিনী। রোকেয়া প্রধানত প্রবন্ধধর্মী লেখা লিখতেন। এই লেখাগুলি পড়লে আমরা বুঝতে পারি কি তীব্র ছিল তার অন্তর্দৃষ্টি, কতখানি বাস্তব চেতনার অধিকারিণী ছিলেন তিনি। এছাড়াও তিনি কবিতা, উপন্যাস, রম্যরচনা এবং বেশ কিছু অনুবাদধর্মী লেখা লিখেছিলেন। 1932 সালের 9 ডিসেম্বর এই মহীয়সী রোকেয়া বেগমের মৃত্যু হয়। বাংলার মুসলিম নারীর উন্নয়নের অন্তরালে তাঁর জীবনব্যাপী সাধনার কথা আমরা কেউ কখনো ভুলতে পারব না।